সালামু আলাইকুম, welcome back another video of Cuisine Express Bangladesh. আরও একটি নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আজকে আমি সবজি নুডলস রান্না করব। শীতকালে অনেক ধরনের সবজি পাওয়া যায়। আজকে আমরা বাঁধাকপি আর ফুলকপি দিয়ে মজাদার সবজি নুডলস তৈরি করব। সেজন্য সবজিগুলোকে কেটে নিচ্ছি, কুচি কুচি করে কেটে নিচ্ছি। নুডলস আমরা সবাই অনেক পছন্দ করি খেতে, বাচ্চারা তো আরও অনেক বেশি পছন্দ করে। যে বাচ্চারা সবজি খেতে পছন্দ করে না, তাদেরকে আপনারা এইভাবে সবজি দিয়ে নুডলস বানিয়ে খেতে দিতে পারেন। খুব অল্প সময়ে সবজিও বাচ্চাদের খাওয়া হয়ে যাবে, পেটও ভরে যাবে। আর শীতকাল এলেই তো সবজির দাম কমে যায়। খুব সহজভাবে এবং খুব সিম্পলি আজকে সবজি নুডলস রান্না করব। এক প্যাকেট নুডলস দিয়েই পুরা ফ্যামিলির পেট ভরে যাবে, এরকম একটা recipe. আমরা একটু বেশি পরিমাণে সবজি ব্যবহার করেছি। একটা বাঁধাকপির অর্ধেকটা আমরা নিয়েছি আর একটা ফুলকপির অর্ধেকটা ফুলকপি আমরা নিয়েছি। প্রথমে সবজিগুলোকে সুন্দর করে কেটে নিয়েছি। এই ফাঁকে আমরা চুলাটাও ধরিয়ে নিচ্ছি। চুলা ধরানো শেষ। এখন পেঁয়াজ মরিচ কেটে নিব। সেজন্য আগে পেঁয়াজ মরিচ ছিলে ধুয়ে নিচ্ছি। সুন্দর করে পেঁয়াজ মরিচ ছিলে ধুয়ে নিলে একটা হাইজিন মেনটেন হয়। অনেক ধুলা বায়লা ময়লা থাকে, সেগুলো ভালো করে হাত দিয়ে ধুয়ে নিয়ে কেটে নিলে অনেক ভালো হয়। অনেকে পেঁয়াজ মরিচ কাটার পর ধোয়, ওইভাবে কিন্তু ভালো করে ধোয়া হয় না। এভাবে কাটার আগেই ধুয়ে নিলে অনেক সুন্দরভাবে ধোয়া হয়ে যায়। একটু কুচি করে কেটে নিতে হবে। প্রথমে মরিচগুলো কেটে নিচ্ছি, তারপর পেঁয়াজ কেটে নেব। যারা ব্যাচেলর আছেন তাদের পেঁয়াজ মরিচ কাটার একটা ধরন হচ্ছে প্রথমে মরিচ কেটে নেবেন, তারপর পেঁয়াজ কেটে নেবেন। কারণ পেঁয়াজ কাটতে শুরু করলে চোখ দিয়ে পানি পড়ে, তখন দেখা যাচ্ছে আপনি কাটতে কাটতে আর চোখ দিয়ে দেখতে পাচ্ছেন না, তখন হাতও কেটে ফেলবেন আর সমস্যায় পড়বেন। সেজন্য আগে মরিচ কেটে নিলে পরে পেঁয়াজ কাটতে অত সময় লাগে না। এখন সবজিগুলো আমরা ধুয়ে নিব।
বাঁধাকপি, ফুলকপি সবগুলাই, বাঁধাকপির পরিমাণ একটু বেশি। এখন একটু ধুয়ে নিতে হবে।
মাথা ফুলবে কেন? হ্যাঁ দে।
আর এখন কড়াইয়ে আমরা পানি দিয়ে দিচ্ছি। পানিটার বলক উঠলে আমরা নুডলসগুলো দিয়ে দিব। আমরা এখানে এক প্যাকেট কোকোলা নুডলস ব্যবহার করেছি। পাঁচ মিনিটের মতো বয়েল করে নেব। একটু ঢাকনা দিয়ে পাঁচ মিনিট বয়েল করে নেব। তারপর নামিয়ে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিতে হবে। এখন ওই কড়াইয়ে আমরা পেঁয়াজ মরিচ ভেজে নিব। তেল দিয়ে দেওয়া হলো। এখন আমরা পেঁয়াজ মরিচ দিয়ে দিব।
নুডলস খাবার জন্য বসে আছে। দে তো মুজাইটা ধরে গেছে।
পেঁয়াজ মরিচ দিয়ে দেওয়া হলো। এখন হালকা করে একটু ভেজে নেব। তারপর আমরা সবজিগুলো অ্যাড করে দিব।
দেখো দিলা দেখো। হ্যাঁ তো পয়সা পয়সা তো গরম পানি দে দুয়া দিয়ে না দে দে দে।
এখন আমরা সবজিগুলো অ্যাড করে দেব। এভাবে সবজি নুডলস রান্না করলে সবজিটা একটু সিদ্ধ হয়ে যায়, সবজি কাঁচা কাঁচা থাকে না এবং খেতেও ভালো লাগে, বিশেষ করে বাচ্চারা খেতে পারে।
আচ্ছা খুলিয়ান তো খুলিয়ান দে নে নে তুই নে তুই দিখানে কেন
অনেক সময় দেখা যাচ্ছে যে সবজি কাঁচা থেকে যায়, বাচ্চারা খেতে পারে না।
দে দে নানি ঢুকি দে দে চুলা ঢুকি দে দে দে। হুম আর হইছে আমি এখন ঢুকি দে খালি।
আমরা বড়রা তো অনেকেই খেতে পারি, কিন্তু বাচ্চারা দেখা যাচ্ছে খেতে পারে না।
হুম দাও।
সেজন্য এইভাবে একটু করে দিলে তরকারির মতো সবজিটা সিদ্ধ হয়ে যাবে।
হুম হইছে।
তারপর আমরা নুডলসগুলো অ্যাড করে দেব। এখানে আমার দুই কাজিন সাহায্য করতেছে, তারা নুডলস খাবে এই জন্য।
হুম দে দে হুম আনা দে। হুম আচ্ছা নাই দে।
এখন লবণ অ্যাড করা হলো। কোনো পানি আমরা অ্যাড করব না,
এখনই হয় পরে
হালকা করে ভেজে নিতে হবে।
দেবে না দে।
যেই পানিটা বের হবে ওই পানিটাই শুকিয়ে নেব। এখন একটু ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে দিয়ে পাঁচ মিনিটের মতো জাল করে নেব।
দে দে
এরপর
না দে
সবজিগুলোকে ভেজে নিয়ে একটু সাইড করে রেখে এখন আমরা ডিম অ্যাড করে দেব।
ওলা তেল হইছে সিদ্ধ হইছে না?
ডিম অ্যাড করে দিলাম।
লাগবে না লাগবে না নিচ্ছি ভাঙে ভাঙে কি হবে?
এরপর ডিমটাকে ফেটিয়ে নিব, ঝুরি ঝুরি করে ভেজে নিব।
না
তারপর সবজিগুলোর সাথে মিক্স করে নেব। এরপর আমরা নুডলসগুলো অ্যাড করে দেব।
বাবু না পারে কেন
এভাবে রান্না করলে সত্যি নুডলস অনেক সুস্বাদু হয় খেতে, সাথে সবজিও সবজিটাও অনেক সুন্দর হয়, ফ্লেভারও অনেক ভালো আসে এবং বাচ্চারাও অনেক পছন্দ করে।
না
একটু দুই এক মিনিটের মতো ভেজে নিয়ে এখন আমরা নুডলসের মশলা অ্যাড করে দেব।
মশলা দিবে, মশলা দে, এই মশলাটা দে তো।
যারা নুডলস খেতে ভালোবাসি তারা একবার এইভাবে রান্না করে দেখতে পারেন, খেতে কিন্তু অসাধারণ হয়,
তুই কি করবি?
সত্যি অসাধারণ হয়। নুডলসে মশলা অ্যাড করা হলো, এখন ভেজে নেব,
বাপরে বাপ, কেন তো মুখি কামড়া দেখাছো?
মিক্স করে নিতে হবে।
বাতি স্যার মজা আছে। এই যাবে
এভাবে একবার ট্রাই করতে পারেন।
নে, বাটিটা সাদা বাটিটা বাটিটা করে দেন।
নুডলস রান্না মোটামুটি আমাদের কমপ্লিট, এখন পরিবেশন করা হবে এবং খেয়ে দেখা হবে।
এটা
আমাদের দুই বিচ্ছু বাহিনী আছে, তারা এখন খেয়ে দেখবে, খেয়ে আমাদের রিভিউ দিবে।
চামচ নাও মারিয়া, খাও খাও খাও। একটা বলছো কেন? এই আগে কেন কেন?
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন,
হুম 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 হয়েছে। অল্প দে, অল্প দে, প্রথমে অল্প দে। নে তুই আনবো নিয়ে ওগুলো খাবে।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার ভিডিও পেতে
খা মাইশা। বিসমিল্লাহ।
বেল আইকনটি দিয়ে রাখবেন।
কেমন হয়েছে?
Cuisine Express Bangladesh এই চ্যানেলে অনেক ধরনের রান্নার ভিডিও দেওয়া হবে, দেশি বিদেশি সব ধরনের।
এ মারিয়া কেমন হয়েছে? কেমন হয়েছে মারিয়া বুড়ি? হুম, বালতিটা ফিরে।
সালামু আলাইকুম।